ফরজ নামাজের সালাম ফিরিয়ে রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম কি করতেন, কি পড়তেন? সহি মুসলিমে আয়েশা ও সাওবান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম যখন সালাম ফিরিয়ে নামাজ শেষ করতেন তখন তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। তারপর বলতেন, আল্লাহুম্মা আন্তাস সালামু ওয়ামিনকাস সালামু তাবারক্তা ইয়াজাল জালালি ওয়াল ইকরম। সালাম ফিরানোর পর এই কথাগুলো বলতে যতটুকু সময় ব্যয় হতো, কেবল ততটুকু সময় তিনি কিবলামুখী থাকতেন।